দাড়ি পাল্লায় উঠাইয়া এক পাল্লায় যদি তোমারে কেউ বহায় আর আর এক পাল্লায় যদি জগৎটারে বসায়, সমস্ত কিছু টাকা পয়সা সোনা দানা গয়না সমস্ত কিছু দেয় আমারে, আমি কিন্তু সেগুলো নেবো না, আমি তোমারে নেবো, বুঝছ?
হুম, আচ্ছা সিকান্দার, তোর কথা শুনে আমার কলজাটা ভরে গেছে, কিন্তু আবার ডরও লাগে। এত যে কষ, এত যে মামা করস, এরমও তো আমি দেখছি, এত কইয়াও মারে আর পুষে না, মারে আর দেখে না, বউ লইয়া একখানে চলে যায়, মার কথা একটু ভাবেও না। তুই কিন্তু এরম করিস না, করবি না?
করুম না মা।
না করিস না। তোর লেগে আমি এত কিছু করছি, আমি নিজের জীবন দিয়ে দিতে পারি তোর লেগে, তবু তোর ওই সুন্দর মুখটা, ওই সুন্দর হাসিটা, হাস।
তুই লি তোর মায়ের পেট মোছা পোলা।
কেন, দেশে তোর ভাই ভাবি আছে না?
যাবে ভাইভাবি আর বাপ মা কি এক হইল নিহি? দুই দিন পর ভাই ভাবির পোলা পাই নিব, তখন তো এই ভাইয়ের কথা ভুলে যাব গা। বাপ মা কি কখনো পোলা হারানোর কষ্ট ভুলা পারে রে?
আচ্ছা আজাইরে পেঁচাল বাদ দে তো, চল সবাই মিলে একসাথে কথা কই, তারপর একটা সিদ্ধান্ত নিই। ওঠ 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 ওঠ, আয়, ওঠ।